আসসালামু আলাইকুম। আজকে দেখে নিব জাতীয় নিউজ। ভোরবেলা নামাজ পড়তে ডাকাডাকির শাস্তি হিসেবে বৃদ্ধা মায়ের পায়ে শেকল দিয়েছে কুলাঙ্গার সন্তান। 10 মাস গর্ভে রেখে কতখানি অবর্ণনীয় কষ্টে কোনো মা তার সন্তানকে পৃথিবীর আলো দেখায় সে বিষয়ে বিস্তারিত বলার প্রয়োজন বোধ করি নেই। যে গর্ভধারিণী মা সন্তানকে এই পৃথিবীর শত বিপদ থেকে রক্ষা করে তিল তিল করে বড় করেন, সেই সন্তান পরিণত বয়সে এসে যখন সেই বৃদ্ধা মাকে সীমাহীন দুর্ভোগ আর অসহনীয় অপমান করেন, তখনই প্রশ্নবিদ্ধ হয় মানবিকতার। এমন হাজারো ঘটনা হয়তো চাপাই পড়ে থাকে খবরের আড়ালে। বুকফাটা আর্তনাদে কত মা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে যান এভাবেই, তার কোনো পরিসংখ্যান নেই। সন্তানের হাতে নিপীড়নের অনেক ঘটনা চাপা পড়ে থাকলেও কদাচিৎ কিছু ঘটনা সামনে এসে হয়তো খুলে দেয় অনেকের বিবেক। এবার তেমনই এক ঘটনায় প্রশ্নবিদ্ধ হলো বাবা মায়ের প্রতি সন্তানের সঠিক কর্তব্য। ঘটনাস্থল সাতক্ষীরা সদরের শিবপুর ইউনিয়নের শিয়ালডাঙ্গা গ্রামে। ওই গ্রামের বল্লক ওরফে পুটে গাজীর স্ত্রী জানু পারভিনের ভাগ্যে জুটেছে সন্তানের নিষ্ঠুর নির্মমতা। বৃদ্ধা মায়ের সেবা যত্নের বদলে কুলাঙ্গার সন্তান মা জানু পারভিনকে অবশ্য বৃদ্ধাশ্রমে রাখেনি, মধ্যযুগীয় বর্বরতায় নিজের বাড়িতেই রেখেছেন লোহার শিকলে বন্দি করে। নিজের গর্ভধারিণী মায়ের পায়ে লোহার শিকল দিয়ে মাঝে মাঝে গাছের সাথে আটকে রাখা হয়। অপরাধ কি এই মায়ের? অপরাধ নাকি সে ভোরে এই বৃদ্ধা তার সন্তানকে নামাজ পড়তে ডাকাডাকি করেন? বৃদ্ধ হবার কারণেই হয়তো এই মা স্বাভাবিকতায় ভুলে একটু বেশি ডাকেন, আর এতে করে ভয়ানক ক্ষিপ্ত সন্তান মায়ের পায়ে দিয়ে রাখেন শেকল। এলাকাবাসী জানান, পুটে পারভিনের 5 ছেলে ও এক মেয়ে। স্বামী মারা গেছে 30 বছর আগে। মেয়েকে বিয়ে দিয়েছেন, থাকে ছেলেদের সাথে। ছেলে মফিজুল বাদে আর কোনো ছেলে বউ তার সাথে দুর্ব্যবহার করে না। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে ছেলেদেরকে নামাজের জন্য ডাকে, কিন্তু এই ডাকাডাকি ছোট ছেলে হাফিজুর ও তার স্ত্রী সালমার সহ্য হয় না। মায়ের ডাকে ঘুম ভেঙে যাওয়ায় তারা প্রতিদিন বৃদ্ধ মাকে বেফাস ভাষায় গালিগালাজ করে। কয়েকবার ডাকার পর জানু পারভিন অন্যমনস্ক হয়ে পড়ায় বেড়াতে যায়। বিভিন্ন ব্যক্তির বাড়িতে যেতে তাদের ঘুম থেকে ডেকে তোলে। একটু সকাল হলেই আবার বাড়িতে চলে আসে। তার এমন আচরণে এলাকাবাসীর সমস্যা হয় না, সমস্যা হয় ছোট ছেলে মফিজুর ও তার স্ত্রী সালমার। এই ঘটনার ছবিসহ সাংবাদিক মাহবুবুর রহমান সোহাগ তার ফেসবুক পোস্টে ব্যাপক প্রতিক্রিয়া পেয়েছেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন অনেকেই। সবার দাবি, যথাযথ কর্তৃপক্ষ যেন দ্রুতই ব্যবস্থা গ্রহণ করে এই অসহায় অবস্থা থেকে ওই বৃদ্ধ মাকে মুক্তি দেন। একই সাথে পাষণ্ড সন্তানের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থাও করেন। মাঝে মাঝে ছোট ছেলের ঘরের বারান্দায় উঠলে বৌমা ধাক্কা দিয়ে বের করে দেয়। মায়ের এমন আচরণে ছোট ছেলে মফিজুল বাজার হতে লোহার শিকল বানিয়ে আনে। মাঝে মাঝে সেই শিকল পায়ে দিয়ে গাছের সাথে বেঁধে রাখে। গাছের সাথে বেঁধে রাখা অবস্থায় কেউ সেখানে গেলে বৃদ্ধা মা জানু পারভিন তাদের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে আর শিকলটি খুলে দেওয়ার জন্য ছোট বাচ্চাদের মতো অনুনয় বিনয় করে।
শিবপুর ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার আনিসুর রহমান বলেন, ছোট ছেলে মফিজুলের বউ অনেক ডিয়ারিং ও দজ্জাল। বৃদ্ধ শাশুড়িকে তারা সহ্য করতে পারে না। আর মফিজুল তো বউয়ের কথায় উঠে আর বসে। এই সকল ছেলে বউ সমাজের কলঙ্ক, তাদের শাস্তি হওয়া উচিত। ফেসবুক থেকে সংগৃহীত কিছু মন্তব্যের স্ক্রিনশট আমরা এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।